বর্তমান সময়ে মাত্র জনপ্রতি ত্রিশ টাকা খরচ করে তেমন কোনো ট্রেকিং ছাড়া যদি ঝর্ণা দেখতে চান তাহলে এই ব্লগটি আপনার জন্য। অপরূপ সুন্দর রূপালী ঝর্ণা ও রূপসী ঝর্ণা। তিন চার বছর আগেও এই ঝর্ণা দুটির খোঁজ কেউ জানতো না। তখন এই এলাকার বাসিন্দারা রূপালী ঝর্ণার খোঁজ দেয় পর্যটকদের। এরপর থেকে রূপালী ঝর্ণা কিছুটা জনপ্রিয় টুরিস্ট স্পট হলেও মাত্র দশ মিনিট দূরত্বের ব্যবধানে রূপসী ঝর্ণায় তেমনভাবে টুরিস্ট স্পটে রূপান্তরিত হয়নি। এই ঝর্ণাটি এখন লোকচক্ষুর আড়ালেই আছে। তাই আমাদের আজকের ব্লগটি সাজানো হয়েছে রূপালী ও রূপসী এই দুটি ঝর্ণার যাবতীয় তথ্য জানানো নিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Touristbd dot com. আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব বান্দরবান শহরের খুব কাছে দুটি ঝর্ণায়।
হ্যালো গাইজ, রূপালী ঝর্ণা যাওয়ার উদ্দেশ্যে আমরা চলে আসলাম রেইসা। রেইসা বাজারের ঠিক একটু আগে আমরা অবস্থান করছি। আর এই আমার পিছনে যে রাস্তাটি চলে গিয়েছে এই রাস্তা ধরে আমরা হাঁটা শুরু করব রূপালী ঝর্ণার উদ্দেশ্যে। বান্দরবান শহর থেকে এসেছে বাসে করে।
এবার আসি আমরা কিভাবে রেইচা এসেছে। বান্দরবান বাস স্ট্যান্ড থেকে বাসে তিরিশ টাকা ভাড়া দিয়ে আমরা এই রেইচা বাজার চলে এসেছে। বান্দরবান শহর থেকে এই রেইচা আসা একদম সহজ। আমরা বাসে এসেছি। আপনি চাইলে সিএনজি বা মাহিন্দ্রাতে করেও জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে এই রেইচা চলে আসতে পারবেন।
রেইসা বাজারের একটু আগে রূপালী ঝর্ণার রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে রূপালী ঝর্ণার রাস্তা। আর যাওয়ার শুরুতে একটা ব্রিজ পাইলাম, এই জায়গাটা বেশ সুন্দর। সামনের দিকে এগিয়ে যাব, হয়তো সাত আট মিনিট সময় লাগবে এখান থেকে হেঁটে যেতে রূপালী ঝর্ণায়। সো আজকে আপনাদেরকে দেখাবো বান্দরবানের রূপালী ঝর্ণা, যেখানে সাধারণত টুরিস্টরা আসে না নর্মালি। আজকে আমরা দেখাবো, পরবর্তীতে আপনারাও ঘুরতে আসতে পারবেন। এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি রূপালী ঝর্ণার দিকে। ঠিক এরকম পাহাড়ের পাশে রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রূপালী ঝর্ণার দিকে।
গ্রাম্য ইট বিছানোর রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছে। সবুজ পাহাড় আর প্রকৃতি মিলে দারুণ এক ছোট্ট পাড়া। এই পাড়ার নাম রেইচা সিনিয়র পাড়া। হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম এক ছোট্ট ভ্রমণ সঙ্গী তহিদুল ইসলামকে। তেমন কোনো কঠিন ট্রেকিং রাস্তা নয়, মাত্র আট থেকে দশ মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম ঝর্ণায়।
ফাইনালি চলে আসলাম রূপালী ঝর্ণার সামনে। খুব বেশি সময় লাগে নাই, সাত থেকে আট মিনিট সময় লাগছে রেইচা বাজার থেকে এখানে আসতে। আর এসে দেখতে পেলাম এই ভিউ। এই ঝর্ণাটা আসলেই দেখতে অনেক সুন্দর। যেহেতু বর্ষাকাল, অনেক পানি আছে। আমি এখন ভিজবো, এখানে কিছু সময় থাকবো, গোসল করব।
সবুজ খাড়া পাথরের পাহাড় বেয়ে নামছে অপরূপ ঝর্ণা।
চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজ গাছগাছালি, ঝোপঝাড় আর অরণ্য। বর্ষাকাল বলে ঝর্ণায় বেশি পানি থাকায় দূর থেকে এই ঝর্ণার শব্দ কানে আসছে। তবে বর্ষার শেষে এই ঝর্ণায় তেমন পানি থাকে না, তখন মনে হয় সবুজের বুক চিরে গড়িয়ে যাচ্ছে একটি সরু রূপালী কিছু। মনে হয় এই কারণে এই ঝর্ণাটির নাম রূপালী ঝর্ণা। বেশ কিছু বছর আগেও এই ঝর্ণার খোঁজ কেউ জানতো না। মাত্র কয়েক বছর হলো এই ঝর্ণায় মানুষ আসা যাওয়া শুরু করেছে। তারপর থেকেই এই ঝর্ণায় অনেক বেশি টুরিস্ট চোখে পড়ে। কয়েক ঝলকেই উপভোগ করুন এই অপরূপ ঝর্ণার সুন্দর দৃশ্য। তবে একটি কথা না বললেই নয়,
এই যে প্লাস্টিকের বোতল, যারাই আসছেন টুরিস্ট প্লেসে এগুলা ফালাবেন না, কারণ এইগুলা এই জায়গাকে নষ্ট করে দিবে। একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে আসছি, সবাই চাই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ঘুরতে আসতে, তো প্লিজ এরকম প্লাস্টিকের বোতল এখানে কেউ ফালাবেন না দয়া করে।
প্রায় এক ঘন্টার মতো সময় কাটিয়ে আমরা এখন যাব রূপসী ঝর্ণার দিকে। রূপসী ঝর্ণায় যেতে হবে ঝর্ণার পানি গড়িয়ে যাওয়ার ঝিরিপথ দিয়ে।
রূপালী ঝর্ণা ঘোরাঘুরি শেষ করে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। ওখানে আরো একটি ঝর্ণা আছে, ওইটার নাম রূপসী ঝর্ণা। ঠিক এই ঝিরিপথে সামনের দিকে এগিয়ে যেতে হবে বেশ কয়েক মিনিট, তাহলে আমরা দেখা পাবো আরেকটি ঝর্ণার। তো চলুন আমাদের সাথে।
আমাদের সাথে যে ছেলেটি ছিল তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম রূপসী ঝর্ণায় যেতে কয় ঘন্টা লাগবে। ও আমাদের বলেছিল মাত্র দুই মিনিট।
এই হাঁটু পানি পাড়ায় পাড়ায় যাচ্ছি ঝর্ণা দেখতে। আসলে ঝর্ণা অনেক সুন্দর, আর বর্ষাকালে ঝর্ণার যৌবনকাল চলে, তাই এই কষ্ট করে যাচ্ছি ঝর্ণা দেখতে। বেশ ভালোই দুর্গম রাস্তা, তো কষ্ট করতে হবে, কষ্ট করলে কেষ্ট মেলে।
দেখতেই পাচ্ছেন এটা একটি পাথরের রাস্তা, তাই তাড়াহুড়ো না করে সময় নিয়ে দেখে শুনে ঝর্ণায় যাওয়ার অনুরোধ রইল। রূপসী ঝর্ণায় যাওয়ার পথে একদমই কঠিন না, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট ট্রেকিং শেষে আমরা চলে এলাম রূপসী ঝর্ণায়। এখানকার আদিবাসীদের কাছে এটা দুই মিনিটের পথ হলেও আমাদের আসতে সময় লেগেছে প্রায় বিশ মিনিট। ঝর্ণাটি লম্বায় এত বড় না হলেও প্রশস্ত ঝর্ণা।
এখানে এসে মনে একটা শান্তি শান্তি কাজ করছে। এখানকার লোকাল মানুষ ছাড়া এই ঝর্ণায় কোনো টুরিস্ট আসে না বলে আমাদের মনে হচ্ছে। তাই এই জায়গাটা একেবারে নিট অ্যান্ড ক্লিন। টুরিস্ট প্লেসগুলো ঠিক এমনই হওয়া উচিত। তাই সেখানে কোনো প্লাস্টিকের বোতল এবং চিপসের প্যাকেট ইত্যাদি নিয়ে গেলেও আমাদের সেই ময়লাগুলো আবার ক্যারি করে এসে উপযুক্ত স্থানে ফেলা উচিত। তাহলে টুরিস্ট প্লেসগুলো অনেক সুন্দর এবং পরিষ্কার থাকবে। এই মনোরম পরিবেশ পেয়ে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় কাটিয়ে দিলাম এখানে। আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এই রূপসী এবং রূপালী ঝর্ণায় ঘুরতে আসবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটিকে করে দেন লাইক, আমাদের চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব, তাইলে আমরা আরো বেশি বেশি ভিডিও দিতে পারবো উৎসাহিত হয়ে। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষে একটি কথাই বলবো, যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার চেষ্টা করুন। ধন্যবাদ।